একটা থ্রি পিস দুইশো টাকা, দশটা থ্রি পিস সতেরোশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট। কয়লা দিলে ময়লা যায় না, আমাদের থ্রি পিস ধুইলে রং যায় না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তানজিম ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট এক, ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, Rahat three piece.
Rahat three piece. আর রাহাত থ্রি পিস সবসময় নতুন নতুন থ্রি পিস দেখায়, নতুন ডিজাইনের দেখায়, কারণ তারা নিজেরা থ্রি পিস তৈরি করে তারপরে বিক্রি করে থাকে, সেজন্য তাদের থ্রি পিসের দাম কম।
জি জি,
কতটা কম সেটা ভিডিও টু দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আজকের কথা হচ্ছে সর্বনিম্ন কয় পিস মাল বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
অ্যাডভান্স?
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন। আর পঞ্চাশ হাজার টাকার মাল নিলেও পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
আচ্ছা, সুন্দর কথা। কন্ডিশনে হোম ডেলিভারি, কুরিয়ার কোনটা হবে?
দুটোই হবে, দুটোই হবে।
দুটোই হবে। তো ভিউয়ার্স, এখানে কন্ডিশন হয়, হোম ডেলিভারি হয়, কুরিয়ার সার্ভিস আছে, আপনারা যেভাবে খুশি নিতে পারবেন।
সব তবে সবচেয়ে উত্তম যারা নতুন ব্যবসা করেন বা আগে করতেছেন, প্রথম অবস্থায় দোকানে আইসা দেখা মাল নিলে সবচেয়ে ভালো।
আচ্ছা, তো কি দেখাবেন আজকে? প্রথমে আমাদেরকে কি দেখানো আছে, কি অফার আছে আমাদের জন্য?
প্রথমে দেওয়া প্রথমে আপনার অফার আছে আপনার মানে একটা থ্রি পিসের দাম মাত্র দুইশো টাকা, দশটা থ্রি পিসের দাম মাত্র সতেরোশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট, সাত দিনের অফার থাকবে।
হ্যাঁ, সুন্দর কথা ভিউয়ার্স, একটা থ্রি পিস যখন নেবেন তখন দুইশো টাকা পড়বে, যখন এই থ্রি পিসটা আপনারা দশটা নেবেন দশ কালারের, তখনই পড়বে আপনাদের জন্য সতেরোশো টাকা।
জি,
তো তিনশো টাকা ডিসকাউন্ট। ভিডিও দেখুন, আসলে অনেক থ্রি পিস দেখাবো আপনাদেরকে আজকে। প্রথমে কি দেখবো আমরা?
প্রথমে যাবো আপনাকে জোনাকি বাটিক দেখাবো একটা। হ্যাঁ, এই গরমে জোনাকি বাটিক আপনার চলতেছে অনেক।
জোনাকি বাটিক।
এই যে এই যে জোনাকি বাটিক, ফ্রি সাইজ হবে,
তো এটা এমন একটা বাটিকের থ্রি পিস ভিউয়ার্স, এটা দামের অনুযায়ী দাম একেবারে কম, মানে কোয়ালিটি অনুযায়ী
মান ভালো, কোয়ালিটি জি কোয়ালিটি মান ভালো আছে, ফ্রি সাইজ এটা।
থ্রি পিসের সাইজ অনুযায়ী দাম কম।
হ্যাঁ, ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, রং কষে হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। আর যে কোনো মাল না বেচতে পারলে চেঞ্জ করে অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর নতুন অবস্থায় দোকানে অবশ্যই দেখা আইসা দেখা নিয়ে যাবেন মাল। এটা হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
হুম, দুইশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে স্যালোয়ারটা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে।
হুম,
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা। তারপর দেওয়া হবে আপনাকে জয়পুরি। জয়পুরি, কারণ রং কষের গ্যারান্টি এই কারণে, কারণ এই মালগুলো বাড়িতে মা বোনদের কাছে বিক্রি হয়, ঠিক আছে, আত্মীয় স্বজনের কাছে বিক্রি হয়, এই জন্য আমাদের কাপড়ে রং কষে হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি
আসলে আপনারা যারা বাসা বাড়িতে বিক্রি করেন তারা পাড়া প্রতিবেশীর কাছে বিক্রি করেন, নিজের আত্মীয়র কাছে বিক্রি করেন, সেই জন্য রঙের গ্যারান্টি আছে।
বিক্রি করে। হ্যাঁ, রঙের গ্যারান্টি আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
জয়পুরি দুইশো ষাট টাকা।
আবার এই দেখেন ওড়নাটাও পুরো পাঁচ হাতের ওড়না, হম, এই যে অন্যটা পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র দুইশো ষাট টাকা। আর আমি আজকে রেট গুলো বলতেছি সম্পূর্ণ পাইকারি রেট, যারা ব্যবসা করবেন মূলত তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা, ঠিক আছে। এই স্যালাডটা আপনার, এই যে স্যালাডটা আপনার প্রিন্টার হবে, হ্যাঁ পুরো আড়াই গজের স্যালাড হবে, ঠিক আছে। স্ক্রিন প্রিন্টার জয়পুরি মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকায় স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
তারপর ধরো আপনার অরিজিনাল শিখা পাটি, আপনার এই যে এটাকে রং তুলিও বলে, তবে আমরা শিখা নামেই পরিচিত আর কি। এই যে আপনার শিখা দশটা কালার হবে, দশটা কালার হবে, হ্যাঁ এই দেখেন শিখাটা আপনার দশটা কালার হবে।
এরপর আপনাদের জন্য শিখা বাটিকের কালেকশন দেখাবো ভিউয়ার্স, শিখা বাটিকের থ্রি পিস,
এই যে, এই যে শিখাটা, এই দেখেন ফ্রি সাইজের শিখা বাটিকটা, সামনে আপনার ফ্রন্ট পার্ট সেম হবে, এই যে
হুম ফ্রন্ট আর ব্যাক পার্ট সেম হবে,
সেম হবে, জি জি জি। এই যে আপনার স্যালোয়ারটা আপনার এক কালারের মধ্যে হবে, অন্যটা আপনার প্রিন্টের ভিতরে হবে। এটা হাতার অংশটা, এই যে এই যে থ্রি পিস, থ্রি পিস গুলো আপনার প্রয়োজন দোকানে আইসা পানি দিয়া ভিজা দেখা দিবেন, দেখা নিবেন যে রং ওঠে কিনা। এটার মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
আর আমি বলতেছি বারবারই বলতেছি, রাহাত থ্রি পিস থেকে পাইকারি যারা নিবেন অবশ্যই ইনশাল্লাহ জিতবেন, ঠিক আছে। রাহাত থ্রি পিস বরাবরই আপনার রেট কম রাখে, দশটা দোকান ঘুইরা যদি মনে হয় আমার কাছে কম পাইছেন তাহলে আমার কাছ থেকে নিবেন, না হলে মাল বাই চলে চলে যাবেন। এই দেখেন, এই যে আপনার কারচুপির ভিতরে, কারচুপি গলায় কাজ প্লাস নিচে প্যানেলে কাজ করা,
কারচুপি থ্রি পিস, হ্যাঁ গলায় কাজ প্লাস নিচে প্যানেলে কাজ করা,
নিচে নিচে প্যানেলে কাজ করা। ওই যে আপনার হাতার অংশ এক্সট্রা থাকবে, সেলোয়ার কাপড়টা আপনার এক কালারের থাকবে, ওড়নাটা আপনার টাসেল করা থাকবে। রেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকার মাল মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা দেখো আপনার এই যে বর্তমানে অরিজিনাল চন্ডী বাটিকে খুব চলতেছে, আমার বাটিকে অনেকগুলো ডিজাইন আছে। এই অরিজিনাল চন্ডিটা, এই দেখেন অরিজিনাল চন্ডী,
অ্যাশ কালারের মধ্যে চমৎকার একটা বাটিকের থ্রি পিস, এটা হচ্ছে চুনরি বাটিক।
এই চন্ডী বাটিক, চন্ডী বাটিক। এই যে হাতার অংশটা এটা, হুম স্যালোয়ারটা আপনার এই যে প্রিন্টের ভিতরে থাকবে, আর যে ওড়নাটা আপনার চন্ডির ভিতরে, আপনার পুরো পাঁচ হাতে ওড়না সুতি, একদম পিওর সুতি। এটা রেট থাকবে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, পাইকারি তিনশো আশি টাকা।
চুনরি বাটিক হচ্ছে ভিউয়ার্স নামি দামি বাটিক, এই বাটিক গুলো বারো মাস চলে। আর নামি দামি বাটিক বললাম এই কারণে এটা সবাই চেনে।
সবাই চেনে এটা, সবাই চেনে। তারপর দেখো
তো চুনরি বাটিকের থ্রি পিস রাখছেন তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। তারপর দেখো আপনাকে ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজের ভিতরে, ডিজিটাল আরি কাজের ভিতরে এই যে, এই যে এর সামনে কাজ করা, পিছনেও কাজ করা,
এটা ফ্রন্টে কাজ হবে, ব্যাকে কাজ হবে, আরি কাজ হবে।
ব্যাগে কাজ হবে, সব কাজ আরি কাজ করা হবে। ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের আরি কাজ করা হবে, ওড়নাটা পুরো পাঁচ হাতের আরি কাজ করা থাকবে।
হুম
এই দেখেন, এই যে ওনা পাঁচশো আছে লম্বা, ঠিক মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে আরি কাজ করা ওড়না, অনলি চারশো পঞ্চাশ টাকা।
তারপর ধরো আপনার হাতায় কাজ করা থাকবে, মানে হাতাতেও কাজ করা থাকবে, ক্যাটালগ করা থাকবে মালটা।
হাতায় কাজ করা থ্রি পিস,
হ্যাঁ এমব্রয়ডারি আর কি, এমব্রয়ডারি করে অনেকে এমব্রয়ডারি চায়, তবে এমব্রয়ডারিতে না ডিজিটাল চলে, তবে এমব্রয়ডারিটা বর্তমানে অনেকে চায়। এই যে এমব্রয়ডারি মালটা, এটা আমরা করছি, এই দেখেন
এমব্রয়ডারি করা অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস।
গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ করা,
আসলে এমব্রয়ডারি হাতায় কাজ হবে আর অনেক সুন্দর করে গলার কাজ তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, নিচের প্যানেলও কাজ হবে।
কাজ করা। আবার আপনার ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে, ওড়নাটা কাজ করা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
প্লাস ওড়নার মধ্যে চমৎকার করে কাজ করা, চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস।
চারশো পঞ্চাশ টাকা। জি। তারপর দেখো আপনার V I P lawn, V I P lawn, V I P lawn এর পিওর সুতির ভিতরে, যারা সুতি খুঁজেন সেমি লোন বলা হয় এটাকে, সেমি ডিজিটাল বা ইয়া, আপনার এই দেখেন ডিজিটাল, এই যে দেখেন ভিআইপি লোন, এই যে কালারটা অনেক সুন্দর একটা, জি অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে।
ভিআইপি লোন অনেক সুন্দর একটা থ্রি পিস, বাহ
হ্যাঁ, আপনার ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না, রেট হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাইকারি রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চমৎকার পাঁচ হাতের একটা ওড়না, প্রাইস পড়ে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। দশ পিস নিয়ে শুরু করেন ভাই, দেখেন শুরু করেন ব্যবসা। তারপর দেখো আপনাকে তাঁত থ্রি পিস, তাঁতের ভিতরে এই তাঁত হচ্ছে আপনার আপনার সেলোয়ার কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে, জামায় কাজ করা থাকবে, কোনো রঙের কোনো কারবার নেই, সম্পূর্ণ সুতার রং এগুলা। এই দেখেন সম্পূর্ণ সুতার রং,
এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর একটা তাঁতের থ্রি পিস, অনেকে মণিপুরি তাঁত বলে। এটার মধ্যে যে কালার দেখতে পাচ্ছেন সবগুলো সুতার কাজ।
সুতার কাজ, কোনো রং টঙের কারবার নেই।
হুম, এটা কোনো প্রিন্টের থ্রি পিস না, এটা হচ্ছে সুতার কাজের থ্রি পিস।
এই যে এই যে সেলোয়ারটা দেখেন সম্পূর্ণ সুতাই কাজ, সেলোয়ারটা সম্পূর্ণ সুতাই কাজ, হ্যাঁ সেলাই সেলাই করা আর কি, মানে সুতাই।
হুম, সেলাই শিবুরি সুতার কাজ।
আপনার এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু টার্সেল করা, রেট হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা ওড়না, হ্যাঁ চমৎকার ওড়না, রেট মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। তারপর ধরো বর্তমানে ভাইরাল একটা তুলি বাটিক, এটা হচ্ছে আপনার তুলি বাটিক,
তো এরপরে কালেকশন হচ্ছে আমাদের তুলি বাটিকের থ্রি পিস, অনেক সুন্দর একটা সুতি থ্রি পিস।
তুলি বাটিক। জি, শুধু এর সামনের পার্ট আর হচ্ছে front part back part same হবে, সেম হবে, জি সেম হবে।
এটার ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট সেম হবে।
ডিজাইনটা খুবই সুন্দর, বর্তমানে অনলাইনে খুব ভাইরাল একটা ড্রেস তুলি বাটিক। এটা পাঁচটা কালার হয়, হুম পাঁচটা কালার। আর অন্যটাও পুরো পাঁচ হাতের, প্লাস হচ্ছে টার্সেল করা থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে। রেট হচ্ছে মাত্র চারশো আশি টাকা,
ওড়নার দুই পাশে টার্সাল হবে, এটা প্রাইস পড়ে মাত্র চারশো চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি, পাঁচশো টাকার মাল মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা। তারপর ধরো আপনার সিকোয়েন্স, বাটিকের ভিতরে আপনার সিকোয়েন্স, মানে সবগুলো থাকে আপনার গোল্ডেন কালার সিকোয়েন্স, আমাদের হচ্ছে আপনার ব্ল্যাক কালার সিকোয়েন্স থাকবে, নতুন একদম ডিজাইন। এই দেখেন, এই যে
ব্ল্যাক সিকোয়েন্সের চমৎকার একটা ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস হচ্ছে এটা। এই যে হ্যাঁ, এটার মধ্যে এমব্রয়ডারি কাজও হবে, আবার সিকোয়েন্সের কাজও হবে।
মানে পিটানো কাজ করে গর্জিয়াস একটু কাজ হবে। এর রেট হচ্ছে আপনার মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা,
এই যে ওড়নাটা আপনার দেখেন পুরো পাঁচ হাতের ওড়না, এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাতের ওড়না, এই যে ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না,
মাত্র পাঁচশো বিশ। হম, ওড়না হবে দুই পাশে টার্সাল, দুই সেটের চমৎকার পাঁচ হাতের ওড়না,
পাঁচ হাতের ওড়না। এই হাতার অংশটা থাকবে, হ্যাঁ এই স্যালোয়ারটা থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
তারপর দেখো আপনার প্যাটেলের ভিতরে, হ্যাঁ নতুন ডিজাইন আসছে, একদম নিউ ডিজাইন। এই যে দেখেন
বাহ,
প্যাটের ভিতরে চারটা কালার হয়, অসংখ্য ডিজাইন হবে, ঠিক আছে।
প্যাটেলের অনেক চমৎকার একটা থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে হ্যাঁ,
এটার মধ্যে কালার হবে অনেক ভিউয়ার্স। আবার বলে এখানে প্রত্যেকটা থ্রি পিস সেটিং আছে, আমরা সব দেখাই না।
এই যে এটা ওড়নাটাও পুরো পাঁচ হাতের ওড়না,
বক্স করা চমৎকার ওড়না, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। তারপর দেখো আপনার ক্যাটালগ করা মিশুরি,
হুম, ক্যাটালগ করা মিশরি থ্রি পিস চারশো পঞ্চাশ।
মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে জামাটা সিকোয়েন্স করা থাকবে, আর পুরো বডিতে আরি কাজ করা থাকবে। এই যে ফুল বডিতে আপনার আরি কাজ করা
অনেক সুন্দর ফুল বডিতে চমৎকার করে আরি কাজ করা মিশরি থ্রি পিস।
থাকবে, আরি কাজ করা মিশরি থ্রি পিস। ওড়নাটা আপনার সাইড দিয়ে আপনার পিকো করা থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে, একদম পিওর সুতির মধ্যে, রং কষে গ্যারান্টি থাকবে। এই যে রং কষে গ্যারান্টি থাকবে।
ওড়নাটা অনেক সুন্দর,
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
তারপর দেখো আপনাকে পাকিজা,
পাকিজা
পাকিজা, পাকিজা গোল্ড, এটা আমাদের, হ্যাঁ আপনার জামায় লেখা থাকবে, পাকিজা লেখা থাকবে, জামায় পাকিজা লেখা থাকবে। হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা। এই যে দেখেন
দুই সেটের চমৎকার ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস
পাকিজা থ্রি পিস। এই যে ওড়নাটাও কিন্তু আপনার পাঁচ হাতের ওড়না, সেলোয়ারটা সুতি হবে, আড়াই গজের মাইপে নিবেন। হুম, এটা ক্যাটালগ করা থাকবে, একটা ভিআইপি একটা ব্যাগও থাকবে সাথে। এই যে ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় দিচ্ছেন। রঙের ব্যাপারে কি বলবেন এগুলো?
রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা রঙের দশটা দিব। তারপর তোমার ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে জামা সিকোয়েন্স করা থাকবে, অন্য আপনার সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান সিকোয়েন্স করা থ্রি পিস ভিউয়ার্স, এই যে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চমৎকার ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস,
সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ এই যে সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা। ওড়নাটাও কিন্তু পুরো পাঁচ হাতের ওড়না, ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা আপনার গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা,
হুম, সিকোয়েন্সের কাজ করা চমৎকার একটা ডিজিটাল ওড়না,
চিকমিক করতেছে। হ্যাঁ মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
তারপর দেখেন বর্তমান ভাইরাল আপনার জমজম এ গ্রেডের, যেটা জমজম এ গ্রেডের বর্তমানে হেভি চলতেছে এটা, মানে সবার মুখে মুখে এটা।
এ গ্রেডের জমজম,
হ্যাঁ দোকানদার বলেন আপারা বলেন সবার মুখে শুধু জমজম জমজম লোন আছে কিনা। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
এ গ্রেডের ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস, বাহ
বাস্তব মানে বাস্তব বাগান ফুল ফুটে হয়েছে, বাস্তব গাছ, এরকম ডিজিটাল এমন লাগতেছে এটা, ঠিক আছে।
এমন লাগে দেখতে। হ্যাঁ
তারপর অন্যটাও দেখেন, অন্যটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের হবে, অন্যটাও ডিজিটাল প্রিন্ট। আর আমাদের কথায় কাজে মিল পাবেন ইনশাআল্লাহ, যেমন অর্ডার করবেন ঠিক তেরো মুরগি মাল পাবেন, বা দোকানে এসে আপনি নিতে পারেন, সবচেয়ে উত্তম দোকানে এসে মাল নিয়ে যাবেন।
বাহ,
এই যেটা আপনার মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা, আজকে অফার প্রাইস ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
তারপর দেখাবো আরন ব্লক, সুন্দর একটা আরন ব্লক। হুম এই যে এটার মধ্যে অনেকগুলো কালার হয়, অনেকগুলো ডিজাইন হয়। এই যে
আড়ং এর ব্লক করা থ্রি পিস,
আর ব্লক, আর ব্লক সেম কালার প্লাস মধ্যে। হ্যাঁ, ওড়নাটাও আপনার কিন্তু টাসেল করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে।
আড়ং এর ব্লক প্রিন্টের চমৎকার থ্রি পিস। এই কাপড় যদি হাতে ধরে দেখেন ভিউয়ার্স প্রেমে পড়ে যাবে না, এত চমৎকার কাপড় এটা।
অবশ্যই অবশ্যই। এই যে ওড়নাটাও দেখেন, এই যে ওড়নাটা আপনার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে, টাসেল করা থাকবে।
হুম,
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অবশ্যই ছয়শো পঞ্চাশ।
মানে এর আপনি খুচরা বিক্রি করতে পারবেন হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু খুচরা মূল্য আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো যাই হোক ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন আড়ং এর ব্লক থ্রি পিস। আমি আবারও বলি, এই যে আপনার কাপড়ের মান অনেক ভালো। এই সালোয়ারের কাপড় যেটা আমি হাতে ধরে দেখছি অনেক কোয়ালিটিফুল সালোয়ারের কাপড়। আর বলেছিলাম যে আড়ং এর কাপড়ের মান খুবই ভালো হয়। ব্লক প্রিন্ট করা অনেক চমৎকার জামা।
এটা প্রচুর ডিজাইন হয়। তারপর ধরো আপনাকে জমজমের আলকারাম, জমজমের আলকারাম, এই দেখেন জমজমের আলকারাম,
ওয়াও, নিউ ডিজাইনের জমজম আল কারাম, যা দেখলে হয়ে যাবে
আলকারাম গোম হারাম।
ঘুম হারাম।
এই দেখেন, এটা কিন্তু ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর। এই যে বর্তমান জমজম, আলকারাম, fine cotton, V I P lawn, Patel এগুলি চলতেছে বেশি। এই দেখেন ওড়নাটাও পুরো পাঁচ হাত না, একদম পাতলা ওড়না হবে ভাই।
বাহ, চমৎকার ওড়না।
হুম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
স্যালাডটা আড়াই গজ মাইপে নিবেন। তারপর ধরো পার্টি ড্রেস, এই যে জর্জেটের ভিতরে একটু পার্টি ড্রেস, এই যে ক্যাটালগ করা থাকবে। হ্যাঁ, এই যে হোয়াইট গোল্ড বলা হয় এটাকে। হ্যাঁ, এই যে গর্জিয়াস কাজ করা, রেট একদম সীমিত থাকবে। এই দেখেন
হোয়াইট গোল্ড গত দুই ঈদ ধরে অনেক কাঁপিয়েছে মার্কেট ভিউয়ার্স। এখন কিন্তু দাম একেবারে কম, কারণ এখন একেবারে দাম কমিয়ে দেওয়া হয়েছে যাতে আপনারা এই সিজন মাল স্টক করে ব্যবসা করতে পারেন।
এখনো কামাইতেছে। এই যে অন্যটা, জি জি জি, এর রেট মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
সাতশো টাকা।
এটা রেট ছিল আটশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এই যে অন্যটা পুরো পাঁচ হাত, এই যে অন্যটা কাজ করা থাকবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, সাতশো টাকা।
তারপর দেখো ফাইন কটন, ফাইন কটনটা হচ্ছে আপনার স্যালোয়ার, স্যালোয়ারটা আপনার কাজ করা থাকবে, স্যালোয়ারটা কাজ করা থাকবে, আর কাপড়টা খুবই সফট হবে। এই যে ফাইন কটন,
ফাইন কটনের ফাইন একটা থ্রি পিস,
জি জি, ফাইন ফাইন একটা থ্রি পিস, স্যালোয়ারটা আপনার পিন করা থাকবে। এই যে স্যালোয়ারটা আপনার পিন করা থাকবে,
ফাইন কটনের চমৎকার ফাইন একটা থ্রি পিস। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারটা প্রিন্ট করা হবে।
স্যালোয়ারটা পিন করা। হ্যাঁ, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, এই যে ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না।
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে চমৎকার পাঁচ হাতের ওড়না,
হ্যাঁ, আর যারা নাকি আপনার ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আরো কালার ডিজাইন দেখে নিতে পারবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন এবং হচ্ছে ভিডিওটা পুরোপুরি দেখবেন। এই দেখেন মাল্টি সুতা কাজ,
মাল্টি সুতার কাজের চমৎকার একটা Pakistani multi three piece.
Multi three piece.
এই যে অনেক গর্জিয়াস করে সুতা দিয়ে কাজ করা হয়েছে ডিজিটাল প্রিন্টের উপরে।
আবার ওড়নাটা কিন্তু আপনার এই যে ওড়নাটা আপনার ডিজিটাল প্লাস আরি কাজ করা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার আরি কাজ করা, সিকোয়েন্স করা, খুবই সুন্দর একটা ওড়না করছে,
হুম, ডিজিটাল প্রিন্টের ওড়না আরি সিকোয়েন্সের কাজ দুটোই এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
মাত্র আটশো আশি টাকা, মাত্র আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
তারপর দেখো আপনাকে বোর্ডিং এর ভিতরে, বোর্ডিং হাতায় কাজ থাকবে, আপনার জামার সামনে কাজ কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে,
এটা হচ্ছে বোরিং এর একটা থ্রি পিস, তবে এটার মধ্যে শুধু বোরিং না ভিউয়ার্স, এমব্রয়ডারি কাজও রয়েছে। যে ছোট ছোট ফুলের ডিজাইন করা, আর মাঝখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বোরিং এর কাজ করা হয়েছে ফ্রন্ট মিডলে।
এমব্রয়ডারি কাজ করা আছে। জি, তারপর আপনি এই যে স্যালোয়ারটা আপনার কিন্তু কাজ করা আছে, এই স্যালোয়ারটা কাজ করা,
হ্যাঁ, সালোয়ার নিচের অংশ হবে বোরিং এর কাজ।
বোর্ডিং এ কাজ করা। এই যে ওড়নাটা আপনার দেখেন, এই যে ওড়নাটা আপনার কত সুন্দর, ওড়নাটা আপনার কাজ করা।
আর এই সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
এটা হচ্ছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। দেখানোর বাকি আর অনেক থ্রি পিস রয়ে গেল, সব দেখাতে পারছি না কারণ দেখতে এত সময় আমাদের হাতে থাকে না, কিন্তু ভাইয়াদের হাতে অগণিত সময় আছে। ভাইয়াদের কাছ থেকে থ্রি পিস দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
প্রতি ডিজাইনের চার থেকে পাঁচটা, কোনোটা ছয়টা কালারও থাকে। সব দেখাতে গেলে যে সময় হবে সেই সময় আপনার মানে ধৈর্য ধরে ভিডিও দেখবেন না, তবে ভাইয়ারা দেখাতে পারবেন। ভাইয়াদের অনেক ধৈর্য, প্রচুর ধৈর্য, সবসময় দোকানে থাকে, প্রচুর ধৈর্য।
জি ইনশাল্লাহ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত
আমরা সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত থাকি বন্ধ।
বন্ধ?
সকাল সাতটায় একটু দোকান খুলি, রাত আটটা পর্যন্ত আপনার ইয়া করি, দোকান বন্ধ করি।
কি বারে বন্ধ থাকে?
শুধু শনিবার বন্ধ থাকে,
শুধু শনিবারে বন্ধ। এখানে দুইটা হাটের দিন আছে, একটা সোমবার একটা মঙ্গলবার।
সোমবার মঙ্গলবার।
তো আসলে ভিউয়ার্স, এই তথ্যগুলো যারা জানেন না তাদেরকে বললাম। আর অবশ্যই এটা ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জে। এই গাউসিয়া মার্কেট কিন্তু ঢাকা গাউসিয়া না, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, এটাও মনে রাখবেন।
কালচি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।